খাদ্য অধিদপ্তর কর্তৃক অনুষ্ঠিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্ন সমাধান। সময় ষাট মিনিট। পরীক্ষার তারিখ ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ। পূর্ণমান পঞ্চাশ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? এক। সঠিক উত্তর ঘ, জীবনানন্দ দাশ। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর খ, Lord Cornwallis. Stunning is a synonym of beautiful. ঘ। Which word is correctly spelled? সঠিক উত্তর খ। দুটি সংখ্যার যোগফল আট ও অনুপাত তিন is to এক হলে তাদের গুণফল কত? সঠিক উত্তর খ, বারো। বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? সঠিক উত্তর ঘ, চারটি। বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবক কে? সঠিক উত্তর খ, Pramath Chowdhury. By all means means. সঠিক উত্তর ঘ, সার্টেনলি। নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? আশার ভূষণ, দুর্নীতি, মুমূর্ষু, পুরস্কার, আবিষ্কার, লবণ চিহ্ন। সঠিক উত্তর খ, দুর্নীতি, মুমূর্ষু। দশ, শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? আঞ্চলিক ভাষা, মাতৃভাষা, প্রথম ভাষা। গ, খ, উপরের সবগুলো। কপালকুণ্ডলা উপন্যাসটির লেখক কে? সঠিক উত্তর ক, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বারো, What is the meaning of idiom bag and baggage? সঠিক উত্তর ক, লিভিং নাথিং বিহিং। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? সঠিক উত্তর ক, পঁয়তাল্লিশ degree. Which of the following is correct? সঠিক উত্তর ঘ, I felt very bad that day. এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? সঠিক উত্তর খ, আটটি। সাঁঝের মায়া কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর ঘ, বেগম সুফিয়া কামাল।
কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? সঠিক উত্তর ঘ, ভাস্কো ডা গামা। কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? ক, microprocessor. He said, I know him well because I used to live with him. Choose the correct indirect speech. সঠিক উত্তর ঘ, He said that he knew him well because he used to live with him. তেইশ বিশ। If the sentence is a universal universal truth or habitual fact, the tense will be খ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। একুশ, যিনি বক্তৃতাদানে পটু তাকে এক কথায় কি বলে? ঘ, বাগ্মী। বঙ্গভঙ্গ হয় কত সালে? উনিশশো পাঁচ সালে। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? সঠিক উত্তর ঘ, The doctor came and found the patient dead. বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত খ, ভারত ও মায়ানমার। আমার সোনার বাংলা গানটির সুরকার কে? গ, রবীন্দ্রনাথ ঠাকুর। কেশগণ্ডূষ বাগধারাটির সঠিক অর্থ কোনটি? ঘ, পুনরায় আরম্ভ। Identify correct passive voice. সঠিক উত্তর ক। তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? খ, লালমনিরহাট। ওয়াইফাই মিন্স ঘ, ওয়্যারলেস ফিডেলিটি। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? খ, কর্মে শূন্য। Which one is the correct sentence? সঠিক উত্তর খ, No sooner had we heard the noise than we rushed to the spot. বারো বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা চার মিটার হলে তার দৈর্ঘ্য কত? ঘ, ছয় মিটার।
Which pair of word is correct? সঠিক উত্তর ঘ, assessment committee. Which one is correct? ক, ডায়রিয়া। কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? সঠিক উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? গ, Charyapada. I am looking forward to hear from you. Choose the right form of verb in the bracket. সঠিক উত্তর ঘ, হিয়ারিং। স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ ছয় কিলোমিটার পার ঘন্টা হবে? সঠিক উত্তর ক, তিন কিলোমিটার পার ঘন্টা। মনোমাদি শব্দটি কোন সমাস? ঘ, রূপক কর্মধারয়। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? সঠিক উত্তর দেওয়া নাই। সঠিক উত্তর দশ is to ছয় বা পাঁচ is to তিন। পাঁচ টাকায় আটটি দরে আমলকি ক্রয় করে ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সঠিক উত্তর খ, তেত্রিশ সমস্ত তিনের এক পার্সেন্ট লাভ। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে? ক, পর্তুগিজ। কপোল শব্দটির সমার্থক শব্দ কোনটি? ক এবং খ সঠিক, গণ্ডদেশ, গাল। Fill in the blank with correct preposition. Mister Zoha give a talk dash the cause of dengue fever. সঠিক উত্তর ঘ, অন। এক হেক্টরে কত একর? সঠিক উত্তর ঘ, দুই দশমিক চার সাত একর প্রায়। Choose the correct sentence. সঠিক উত্তর খ, অল আর কারেক্ট, সবকটাই সঠিক। একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে তার পরিধি কত? সঠিক উত্তর ক, একাশি দশমিক ছয় আট প্রায়। বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। ঘ, A cube minus B cube সমান সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান সমান তিন হলে এ বি এর মান কত? সঠিক উত্তর ঘ, চুয়ান্ন। বসুমতী শব্দটির অর্থ কি? দারিদ্র্য।